না, আমদানি কমে আসলে বাড়বে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমদানি আছে, আলুর প্রচুর আমদানি আছে, দাম কিন্তু আলুর দাম অনেকটাই কমে গিয়েছে। পেঁয়াজের আমদানি একটু কম, তারপরে কিন্তু পেঁয়াজের দাম বাড়ছে না। সত্যিকার আজকে বাজারটা কেমন যাচ্ছে এই কারওয়ান বাজারের প্রত্যেকটা তথ্যটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কারওয়ান বাজারের একজন বিশিষ্ট আড়তদার কুতুবপুর বাণিজ্যালয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই মোটামুটি স্বাভাবিক।
স্বাভাবিক। দাম তো বাড়াই পাচ্ছেই না বলা চলে।
না, দাম আপনার লিমিটের মধ্যে আছে।
দাম কি বাড়বে সামনে বোঝা যায়?
না, আমদানি কমে আসলে বাড়বে।
কালকে তো আবার শবে বরাত।
হ্যাঁ, সবাই তাজা।
হ্যাঁ, তার মানে তারপরে বাড়লো না, অনেকে বিশ্বাস ছিল শবে বরাতে দাম বাড়বে।
না, খুব একটা বাড়ে নাই, বলা যাচ্ছে না, কাঁচামালের হিসাব তো।
রমজানে কি বাড়বে? আজকে মানবেদে পেঁয়াজ বিক্রি করছেন কেমন?
আমরা মানবেদে 1 কেজি 36 টাকা আছে, 1 কেজি 40 টাকা আছে।
মানে 36 টাকাও আছে, 40 টাকা আছে। এইটা কত বিক্রি করছেন?
এ বিক্রি করছি 36 37।
এটা কোথাকার মাল?
এটা আপনার পাবনা ঢালার চরে।
আর এই যে ভালো মাল,
এগুলো 40 টাকা, আমাদের গোয়ালন্দ রাজবাড়ি।
এইটা গোয়ালন্দর রাজবাড়ির মাল 40 টাকা। আর এইটা?
এটা আপনার ফরিদপুরের শিবতরের 38 টাকা 37 টাকা।
আচ্ছা, আর এই যে সুখসাগর
সুখসাগর 35 থেকে 40, মানে ওটা পাবনা 40 টাকা 42 টাকা।
35 থেকে 40। আর এই সাইডের মালটা কোথাকার? এটা 40 টাকা 42 টাকা। কোয়ালিটি বুঝে পেঁয়াজের দাম। এই হলো বাজার আজকে এই কারণ বাজার। ঠিকানা?
মেসাজ কুতুবপুর বাণিজ্যালয়, 25 নং আড়ত, Karwan Bazar, city corporation market, Dhaka.
Mobile number দিবেন?
01738250298।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
বেচা কিনা কেমন হচ্ছে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ। এই মালটা কত বিক্রি করছেন আজকে?
আজকে মালটা আপনার 44 টাকা বিক্রি করছি আমরা খুচরা পাল্লা হিসেবে।
খুচরা পাল্লা হিসেবে। যদি এটা বস্তা কাটা নেই?
বস্তা কাটা আপনি 40-42 টাকা, 42 টাকা।
40 থেকে 42, একটু কমবে।
হ্যাঁ,
আর ওই যে মোটা দানার কি একই?
মোটা দাম সেম কোয়ালিটি, একই দাম।
একই দাম। ভালো জিনিসের ভালো দাম,
ভালো জিনিস ভালো দাম, নিয়মটা নিয়ম দাম।
নিয়মটা আছে। 36 টাকাও আছে, আছে কাঠি পেঁয়াজ।
হ্যাঁ, 35-36 টাকা পেয়ে অভাব নাই। কাঠি পেঁয়াজ,
এইগুলো দেখতেছি মনে হচ্ছে হালি পেঁয়াজের মতো চেহারা, একের মাল আপনারা দেখতে পাচ্ছেন।
হালি পেঁয়াজ, হ্যাঁ সেম কোয়ালিটি একই।
এইখান থেকে আপনি পাল্লা হিসেবে নিতে পারবেন। এই পাল্লা হিসেবেই আপনাদেরকে 44 টাকা রাখবে বড় ভাই। এই তো বাজার, দাম বাড়বে
সামনে রমজান মাস তো বলা যাচ্ছে না, তারপরে একটু বাড়ার সম্ভাবনা আছে, সামান্য, বেশি না।
আছে। আচ্ছা, ধন্যবাদ। পেঁয়াজের বাজার যাচ্ছে কত আজকে কারণ বাজারে?
পেঁয়াজের বাজার 40, 38, 40, 42, 44, 25, 25 বুঝে পেঁয়াজের কি বুঝছে গেটা বুঝছে পেঁয়াজের দাম।
44 আছে। সর্বোচ্চ কত যাচ্ছে কারণ বাজারে?
সর্বোচ্চ বাজার হচ্ছে 42-43।
43, এই তো বাজার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কারণ বাজারে আলুর বাজার যাচ্ছে কেমন?
বাজার তো অনেক কম, জায়গায় বেশি এন কম।
এমন হচ্ছে কেন?
মানে আমদানি হচ্ছে কিন্তু বিক্রি হচ্ছে কম। নতুন পুরান অনেক রয়ে গেছে, নতুন এই কারণে নতুন কম ব্যস্ত আছি।
পুরান আলু আর কতদিন চলবে?
পুরান হলো আরো এক মাস চলবে।
এত আলু আছে?
হ্যাঁ, আরো অনেক আলু রয়ে গেছে।
আজকে নতুন আলু, বিভিন্ন আলু যাচ্ছে কত?
এমনি 7 মিউজিক 10 11, সাকিতে হলো 12, লাল 12।
পুরান?
পুরান 9 টাকা 10 টাকা।
এই তো বাজার।
এই তো বাজার।
ঠিকানা?
কারণ বাজার, পাকা মার্কেট 1 নম্বর ঘর।
মোবাইল দিবেন?
হ্যাঁ, 01851036101।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বাজারে হাল হকিকত কি দেখতে পাচ্ছেন?
আলুটা মোটামুটি আগের চেয়ে একটু ভালো।
একটু ভালো।
হ্যাঁ।
মান ভেদে রসুনের বাজারটা বলেন।
রসুনের বাজার হলো পুরাতন রসুন নিম্নে 40, একবার নিচে 40, একবার নিয়ম, আর উপরে 80, মানে মাথাটা 75-80, মিডিয়ামটা হলো 60 থেকে 65, আর একবার নিয়মটা 40 থেকে 50। এটা কুয়ার বাজার 40 থেকে 50 টাকা।
আর কুয়া? আর নতুন রসুন?
নতুন রসুন 40 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে।
এই তো বাজার।
এইটাই বাজার, এইটি কাঁচা তাজা খবর।
এটাই তাজা খবর। দাম বাড়তে পারে সামনে।
বাড়তে পারে একটু সামান্য বাড়তে।
ধন্যবাদ।